আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আমি এই কুরবানির লাল টিকটিক প্রথম সুন্দর শক্তিশালী আড়া, যেটা কঠিন শক্তিশালী, আমার গ্রামের একটাই আছে, এটা আমি এবার জিবাও লিব, লিঙ্গ লিব, এতে যা হয় হবে। এই লিঙ্গ আর জিবা এই তিনটাই লিব, কারণ তো সবাই জানে যে সামান্যটুক জিবা হলেই হবে। এই সামান্যটা কেন জিবা কাটে সরষের তেলে জাল দিয়ে রেখে দিব, সিনার কাঠিটা রাখে দিব জিন ভূতের জন্য, ভেজাল করলে ওই কাঠির থেকে চাষে তাবিজ করে দিব। আর লিঙ্গ দোকান বাড়িঘর নষ্ট করার ক্ষেত্রে ওই লিঙ্গটা ব্যবহার করব। তো বাম সাইডের কাঠিটাও আছে, ডান সাইডের কাঠি, বাম সাইড, এটা হলো আমার, এটা ডান, এটা বাম। তো আপনাদের দরকার হলো বাম সাইডের এই সিনার শেষ মাথার যে ছোট কাঠিটা আছে, ওই কাঠিটা দরকার আপনার, হলে খালাই হবে। আর যদি কুরবানির যে কোনো জিবা শক্তিশালী আড়ার জিবা হলে শক্তিশালী কাজই হবে, দুর্বল গরু হলে দুর্বল কাজই হবে। আর লাল টিকটিক যদি হয়, যে আমার এখানে বহুত বছর পর আমি ঢাকাতে যাই আড়া জিবা সংগ্রহ করতে চাইছিলাম, বা সিনার কাঠি, ঢাকাতে দামি দামি বহুত গরু জব হয়, ওখানে মনের মতো দেখতে দেখতে যেখানে মিলে যাবে ওখানে থাকতে আমি যেভাবে হোক একটু কুরবানি জিবা বা লিঙ্গ নিতাম। কিন্তু এখন তো আমার গ্রামেই আমি এরা ভাগ দিলে ইচ্ছা করে পারতাম চেষ্টা করলে। তো যাই হোক, ওটা এখন একজনের সাথে প্রত্যেক বছর দেওয়া হয়, এই 5 বছর ধরে কুরবানি দিয়ে আসতেছি, যার কারণে এখানে লড়চড় করা যায়নি। তাছাড়া আমি কুরবানিটা ওখানে দিলে গেলা আর আমাকে কোনো বাধা, কোনো শালার বাধা বিঘ্ন দেওয়া পারতো না, কারণ আমার নিজে কুরবানি ভাগ আসতো। আমি সামান্য আধ হাত লিঙ্গা আমি কাটে রাখতাম, জিবাটা আঙ্গুল চারে কাটে রাখতাম, তাহলেই যথেষ্ট। আর সিনার ছোটো একটা কাঠি নিতাম, আমার বাকি জীবনটা চলে যেত, আর কোনোদিন ওই কাঠি লাগতো না। তো দেখি উদ্ধার করা যায় কিনা। যদি উদ্ধার করা যায়, ওটা শক্তিশালী, বিশাল বড়, এই 2-4-5 গ্রামের মধ্যে ওরকম আড়া নাই। এই 5 থেকে 10 গ্রামের মধ্যে এই আমি দেখতেছি না, ম্যাক্সিমাম ধরো 7 কিলোর মধ্যে নিচে 10টা গ্রাম আছে, এটাকে গ্রামে 1500 2000 কে লোক আছে, 1500 2000, ম্যাক্সিমাম 1500-2000 কে লোক আছে। লুদুন এভারেজ 3000 লোক হবে, বাগমার এভারেজ 3000 লোক হবে, আমাদের দেবরপুর 2000 2500 মনকে লোক হবে। তো এই 2-4-10 গ্রামের মধ্যে এরকম আড়া দেখতেছি না, কারণ আমরা ঘুরতেছি তো সবসময় রাস্তাঘাটে, এরকম আড়া নাই। এই একটি আড়া, সেটা হলো আমাদের দেবরপুর গ্রামে আড়াটি পালিছে, ছোট থেকে পালিছে, পালার পর তারা ভাগে দিয়ে কুরবানি দিবে। এই আড়ার আমি প্রথম কাঠিটা আমি নেওয়ার চেষ্টা করব, জিবাটা আর লিঙ্গটা। লিঙ্গটা হলো খারাপ কাজে দোকান নষ্ট করার জন্য।
তো <clears throat> যারা অনলাইনে শিখবে আমার কাছে বিদ্যা এবং আমার 5100 টাকা দক্ষিণা দিয়ে আপনারা শিখতে পারবেন এবং আমার অনুমতি নিয়ে কাজ করবেন। আমার তো অনুমতি নিতে হলে অরিজিনালভাবে, তা আপনারা আমার কাছে আপনার নাম, ঠিকানা এবং দক্ষিণা 5100 টাকা পাঠাবেন। তারপর আমার কিছু করণীয় আছে, সিন্নি সালাদ তার নামে করে দিয়ে আল্লাহর রাস্তা তার অনুমতি দেওয়া হবে, তারা করবে, কাজ করে খাবে। আপনারা দেখছেন হয়তো আমি ভারতে গেছি, আমার শিষ্যর সাথে কোনোদিন দেখা হয়নি, তারপরে এই জীবন একটা কোনো কাজে ফেল করেনি। একটা গোপাল, একটা পিন্টু, পিন্টু কর্তা জীবনে কোনোদিন কাজে ফেল করেনি। তো বসন্ত তো যায় কয়েকটা দু একটা কাজ করছে, তার মধ্যে দু একটা কাজে হয় নাই। তো ওই প্রথমেই একজনের বউ লে চলে গেছে, ওই কাজটা আনার চেষ্টা করতেছে, বা প্রথমে একটা ছেলে মেয়ের কাজটা করবার চেষ্টা করতেছে। তা যাক, প্রথম কাজটা হয়নি আমাকে বলছে, তার জন্য আমি দুঃখিত। কারণ দিয়ে একটা মেয়ে নিয়ে আসতে গেলে তাহলে সেই শক্তি প্রয়োগ করা লাগবে, সেই শক্তি ওটা কালী সাধনা না করা পর্যন্ত মেয়েকে আনতে পারবে না। এটা দুই প্রকার আছে। কালী সাধনা করলে কালাই মেয়ের গায়ে সিঁদুর মারতে হবে, মারলে কালাই চলে আসবে। মুসলমান হলেও তাই একটু সিঁদুর মারলে হয়ে যাবে। তা এখন ঘটনা হচ্ছে কি, মুসলমান হয় হিন্দু তরিকা চালাবে, যারা মনে করে একটা মেয়ের দেখা যাচ্ছে মেয়ের গায়ে ছিঁড়ে দেওয়া যাচ্ছে না, মেয়ের তলায় যে এই যে পরনে কাপড় আছে সিঁদুর এই পরনে কাপড় দিয়ে আসবে, লাগিয়ে দিয়ে আসতে হবে। ওই পরলে কালাই ভিতরের দিকে লাগা আছে, সোজা তো ঢুকে গাও ঢুকে দিব, ওইটা দেখবো না, পড়লে কালাই খবর হয়ে যাবে। এইখান থেকে বাঁচতে পারবে না। একটা দেওয়া আছে, তুই হে কালী, তুই হে দেবী, তুই হে পরম সুন্দর শিবকালী উটকালী জগতের মাঝে ফেনলির বাড়ি চল, ফেনলি ফল্লা আনিয়া মিললে 12 ঘন্টার মধ্যে আনিয়া দে, আনিয়া দে, আনিয়া দে। যদি আনিয়া না দেস, ঈশ্বর মহাদেবের মাথায় মুছে বন্ধু ইপা মুই ফিরালে ফিরিস, মোর গুরু ফিরালে ফিরিস, অন্য গুণী ফিরালে বজর খাইয়া পড়িস, ঈশ্বর মহাদেবের মাথায় দুই মুছে। কোনো শালা ওই মেয়ে তোমার কাছ থেকে কাটলে যেতে পারবে না। তুমি করছেন, তুমি ছাড়া ওই মেয়েটা সরাতে পারবে না। তো ওই বিদ্যাগুলো আমি ইউটিউবে ছাড়ি নাই। আর আরেকটা বিদ্যা আছে সিঁদুর দিয়ে, উলঙ্গু মাসান ফুলঙ্গু নাম টেংটি আলী ঠাকুরের নাম ফেললির মাং কতং তুই করে কঙ্গ ফানলাক কর গ্রাস অন্য কেউ করিলে 52 অবতার দোষ কথা হেলে বিপুল দয় শিবের মাথা খাবে। এরাও এই সিঁদুর পরে মারলে এটা 5 দিনও লাগতে পারে, 7 দিনও লাগতে পারে, একদিনও লাগতে পারে, 2 ঘন্টা লাগতে পারে, 1 ঘন্টা লাগতে পারে, কিন্তু সিঁদুর মারলেই একদিন লাগুক, দুদিন লাগুক, মানে একটা দুদিনের মধ্যে খবর হয়ে যাবে। আর একটা 24 12 ঘন্টার কথা বলা আছে, ওটা যদি সিঁদুরটা পরে দেওয়া হয় লেজার সাথে সাথে মারলে 12 ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো আমাদের বাংলাদেশে তো কালীর থান ওইভাবে নাই, যারা হিন্দু রাষ্ট্র ভারতে আছে তারা এই সিস্টেমে করতে পারে। যেমন এখন বসন্ত করছে, কালীর থান করছে, ওখান থেকে কালী সিঁদুর নিয়ে কাজ করলে হবে। আমি তো অস্ত্র খাতা বিদ্যা দিয়ে আছে, অত আর সমস্যা হওয়ার কথা নয়, আর পৃথিবী কোনো কাজে ফেল করার কথা নয়। এখন নিয়ম মোকাবেলায় কাজ করলে তো হবে না, নিয়মের ব্যতিক্রম করলে তো কাজ হবে না।
তো যাই হোক, যে শিষ্য সব শিখবে অনলাইনে 5100 টাকা আমার দক্ষিণা দিতে হবে, দিয়ে তারপরে আমি অনুমতি দিব। আর অথবা ইউটিউব দেখে করতে পারে, আমার দক্ষিণা ছাড়াই ইউটিউব দেখে করতে পারে, অথবা ভালো উস্তাদ ধরে তার কাছে শিক্ষা গ্রহণ করে কাজ করতে পারে। আমার বিদ্যাগুলো তার কাছ থেকে ভাঙে দোয়া আশীর্বাদ দিলে কালো দোয়া আশীর্বাদ যদি ভালো খাঁটি হয় তাহলে ইনশাল্লাহ কাজ হবে, অসুবিধা হবে না কেউ। আর বিশেষ করে সত্য কথা কইবেন, ময় মুরব্বী পিতামাতার খেদমত করবেন, ভালোবাসবেন, গরিব মিসকিন দান ধ্যান করবেন, সত্য কথা কইবেন, অন্যায় আর খারাপি করবেন না, ইনশাল্লাহ কাজে জয় করবেন, কাজে কখনো ইনশাল্লাহ ফেল থাকবে না। আমার ভারত বাংলা যায় যেখানে যে শিষ্য আছে, ভালো যারা মন মানসিকতা ভালো, গরিব গুনাহ দেখে এবং ধর্ম উচিত চলে, আল্লাহ যেন তাদের সবার মনের বাসনা পূর্ণ করে। ভারত বাংলা যায় যেখানে আছে, ধর্ম উচিত যারা চলে, ইনশাল্লাহ তাদের কাজ 100 হয়ে যাবে, আল্লাহ তাদের মঙ্গল করবে, যে কোনো জাতি। তো যখনই <clears throat> আপনারা কুরবানির আরা জিবাটা নিয়ে আসবেন, তখন নিয়ে আসে, হ্যাঁ, কুরবানির এই শিনার কাঠিটা নিয়ে আসার পর এটা আপনাদের তেল দিয়ে ভেজে নিলেও হবে, না নিলেও হবে, ভাজে নিলেও হবে, না নিলেও হবে। কারণ যে বাদ দাও, ধরো।
হ্যালো।
এই শিনার কাঠিটা নিয়ে আসার পরে বাম সাইডের এই ছোটো শিনার কাঠিটা, এই শেষ মাথার যে শিনার কাঠিটা নিয়ে আসার পর রোদে শুকে রাখলে হবে, তেল দিয়ে না ভাজলে হবে। তেল দিয়ে ভাজা রাখলে ভালো হয়, তেল দিয়ে একটু ভাজা নিয়ে রাখে দিলে তাহলে গন্ধ বাসনা কখনো ধরবে না, কোনো সমস্যাই হবে না। নিঃশ্বাস বন্ধ করে টান মারে একটু তাবিজত ভরে দিলেন, জিন ভূত আসতে পারবে না। ওই টান দিয়ে ভরে দেওয়ার পর ওই হাড্ডিতে কটকট কঞ্জি কট, অমুকের দোষ দোষী মুক্ত কর, দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল, ওটা দিয়ে কাটা দিয়ে ওটা দিয়ে পরে দিবেন, দিয়ে দিবেন, তাবিজটা উঠে পানি খাবে, জিন ভূত ধরলে তাবিজটা উঠে পানি খাবে, গলায় রাখবে, আর কোনো দিন আসবে না। আর যারা বাড়ি বন্ধ, ওই নিঃশ্বাস বন্ধকে তিনটা চারটা তাবিজ তো ভাড়া কাটলো, মানে ভরালো, ভরানোর পর কটকট কঞ্জি কট, অমুকের বাড়িঘর বন্ধ কর, দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল, সাতবার পর সাতটি ফুঁক দেবেন, এটাকে তাবিজ সাতবারকে ফুঁক দিয়ে চারটে তাবিজ, 3 7 28 বার ফুঁক দেওয়ার পর চার কোনায় চারটা ফুঁক দিলে বাড়ি বন্ধ হয়ে গেল। এবং শরীর বন্ধর জন্য তাবিজটা কটকট কঞ্জি কট, অমুকের শরীর বন্ধ কর, দোহাই সত্যপীর দোহাই মাল, না, দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল, কটকট কঞ্জি কট, অমুকের শরীর বন্ধ কর, দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল দিয়ে তাবিজ করে দিলেন, শরীর বন্ধ হয়ে গেল। এই হাড্ডিটা যতদিন পর্যন্ত আপনার বাড়িতে থাকবে, ততদিন পর্যন্ত জাদু, বান, টোনা, কুফরি, কালাম, যত বড়ই মাস্তান আছে, কিছু করতে পারবে না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।